ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় উল্লাপাড়া উপজেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত এই মুক্ত মঞ্চে শুরু হয়েছে ফিলিস্তিনে বর্বর হামলা ও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। এটি কিন্তু উল্লাপাড়া উপজেলার উল্লাপাড়ায় পৌর মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে এবং বিভিন্ন মসজিদ থেকে বাদ জুম্মার পরেই শুরু হয়েছে এই এই প্রতিবাদ সভা। অর্থাৎ কেউ কিন্তু ঘরে ফেরেনি, অর্থাৎ জুম্মার শেষ করে জুম্মার নামাজ শেষ করেই চলে এসেছেন এই প্রতিবাদ সভায়। এখানে দেখতে পাচ্ছেন হাজারো জনতা মুসলিম কিন্তু একত্রিত হয়েছে তাদের এই বর্বর হামলা প্রতিবাদ জানাতে, এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকেই কিন্তু তারা মিছিলে এই ব্যানার ফেস্টুন হাতে নিয়ে চলে এসেছেন এই মুক্ত মঞ্চে। তারা ইসরায়েলি এই গাজাবাসীর প্রতি সহংসী সংহতি ও ইসরায়েলি পণ্য বয়কটের বিরুদ্ধে তাদের কিন্তু এই প্রতিবাদ মিছিল, বর্বর হামলা ও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা। এখানে আমাদের প্রশাসন কর্তৃপক্ষ কিন্তু, বাংলাদেশ পুলিশ প্রশাসন কর্তৃপক্ষ কিন্তু উপস্থিত রয়েছে এবং খুবই সুষ্ঠুভাবে এই প্রতিবাদ সভা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন মহল্লা থেকে, এলাকা থেকে হাজারো মুসল্লি একত্রিত হয়েছে এই প্রতিবাদ সভায়। এই প্রতিবাদ সভায় তারা কিন্তু এই বর্বর হামলার প্রতি তীব্র নিন্দা জানাচ্ছেন এবং ইসরায়েলি পণ্য বয়কটের কথাও কিন্তু তারা জানিয়েছেন। বিভিন্ন মসজিদ থেকে, এলাকা থেকে দেখতে পাচ্ছেন হাজারো জনতা, হাজারো মুসল্লি কিন্তু এসেছে এই প্রতিবাদ সভায়।
ইউনিলিভার তাদের সহযোগী, নেসকো কোম্পানি তাদের, অতএব আমরা এগুলোকে বর্জন করা ছাড়া এরপরে আমরা আমরা সিদ্ধান্ত নিয়ে থাকবো, এখন থেকে জবানি নয়, আমাদের জব হবে কদমই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সঙ্গে আমাদের শেষ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেব আলোচনা করবেন, ইমাম ও খতিব, উপজেলা জামে মসজিদ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েল
আমরা সবাই শান্তপূর্ণভাবে এখান দিয়ে মিছিল শুরু হবে, থানার মধ্যে বিজ্ঞান মধ্যে ঘুরে এসে এখানে আবার মনোজাত হবে। আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, শান্তশিষ্টভাবে আমরা আমাদের প্রতিবাদ জানাবো। ঠিক আছে, আমাদের মিছিল আর পাঁচ মিনিটের মধ্যে বের হবে ইনশাল্লাহ, পাঁচ মিনিটের পরে মিছিল বের হবে। এ পর্যায়ে আমাদের সামনে খুবই সংক্ষিপ্ত আলোচনা করবেন মোহাম্মদ আব্দুল হক, আহ্বায়ক উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম উম্মার উপর এই বর্বরোচিত হামলার আমরা তীব্র নিন্দা জানাই। জাতীয়তাবাদী দল এর প্রতিবাদ এবং নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান এবং আমরা গতকাল একটা মিছিল করেছি এবং এই শান্তিপূর্ণ অবস্থান করার জন্য আমরা যে আপনারা যে আয়োজন করেছেন এই আয়োজনের পরিপ্রেক্ষিতে আমার একটি নিবেদন থাকবে, আপনারা সুষ্ঠুভাবে শান্তিশিষ্টভাবে এই মিছিলকে পরিচালনা করবেন এবং আমরা মুসলিম উম্মার প্রতি সহযোগিতা জানাবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এটা দেখার বিষয় না, আমাদের নামটা যেন আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহর খাতায় জমা হয়। ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবে হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব দামাত বারাকাতুহু, সাবেক ইমাম উপজেলা মসজিদ উল্লাপাড়া।
بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسوله الكريم।
ভাই, আপনারা একটু সামনে সরেন, এটা কি সরতে বলেন।
প্রিয় হাজিরিন, আজকে পৃথিবীর মুসলমানেরা বড় দুর্দিনের মধ্যে সময় পার করছে, এটা সকলের জানা। প্রিয় ভাইরা, বহুত কথা হয়েছে, বহুত বয়ান হয়েছে। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, বর্তমান বিশ্বের শ্রদ্ধাভাজন আলেম জাস্টিস আল্লামা তাকি ওসমানী গতকাল তার বয়ানে বলেছেন, মৌখিক কথা খতম হয়েছে, মৌখিক কথা বলার দ্বারা কোনো ফায়দা নেই, এখন জিহাদের বায়াত করার সময় হয়েছে।